West Bengal Central School Service Commission থেকে এইমাত্র একটি নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো। সেই নোটিশটি কি আপনাদের সঙ্গে আলোকপাত করছি। কেবলমাত্র নন টিচিং স্টাফ অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি, তাদের উদ্দেশ্যে দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি প্রথমে বলে দেয়, এখানে লেখা আছে দেখুন, লিস্ট অফ আপডেট 3/11/2025, tainted candidate non teaching staff group C and group D third RLST 2016 who are not eligible apply the first SLST 2025 recruitment non teaching staff clerk versus group D। তো এটি একটি নোটিশ। তো এটি যদি পুরো বাংলাতে করি যে 2016 সালের তৃতীয় RLSTর non teaching staff group C এবং গ্রুপ ডি পদে কলঙ্কিত প্রার্থীদের তালিকা 3/11/2025 তারিখে আপলোড করা হয়েছে, যারা 2025 সালের প্রথম SLSTতে non teaching staff clerk group D পদে নিয়োগের জন্য আবেদন করার যোগ্য নন। তো এটি একটি নোটিশ, ঠিক আছে। আর সেই সঙ্গে আরেকটি নোটিশ প্রকাশিত করেছে, অর্থাৎ কারা আবেদনের যোগ্য নয়। তো টোটাল কিন্তু এখানে 3512 জনের যে নাম রয়েছেন দেখতে পাচ্ছেন, the West Bengal School Service Commission list of tainted candidate in CW third RLST N non teaching staff 2016 examination। অর্থাৎ যদি বলি 2016 এক্সামিনেশানের যে সমস্ত নন টিচিং স্টাফ রয়েছেন টেন্টেড, তারা কিন্তু এই 1 থেকে 52 পেজের নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে টোটাল ব্যক্তি রয়েছেন নাম 3512 জন। এই 3512 জন যে এইমাত্র যে নোটিশটি প্রকাশিত হলো গ্রুপ ডি এবং গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্ট, এই পোস্টে কিন্তু তারা আর ফর্ম ফিল আপ করতে পারবে না। যদি বাংলা কথা বলি তারা কিন্তু not eligible. দেখতে পাচ্ছেন পুরো এখানে কথাটাই বলা রয়েছে যে থার্ড RLST 2016 who are not eligible apply first SLST 2025 recruitment non teaching staff clerk versus group D। ঠিক আছে, বোঝাতে পারলাম। এই 3512 জনের কিন্তু এখানে নাম রয়েছে, তাই প্রত্যেককে বলবো আপনারা কিন্তু আর পুনরায় ফর্ম ফিল আপ করতে পারবে না। আর সেই সঙ্গে অপরদিকে যে সমস্ত যোগ্য মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন প্রত্যেকে বলল এই নন টিচিং স্টাফের যে টোটাল ভ্যাকেন্সি কিন্তু তারা প্রকাশ করলো, ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো আশা করি আপনার ফর্মটি ফিল আপ করবেন। এবং টোটাল ভ্যাকেন্সিটা আমি যদি বলে দিই যে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে রয়েছে 5489টি পোস্ট এবং ক্লার্ক ক্ষেত্রে রয়েছে ভ্যাকেন্সি 2989টি পোস্ট। ঠিক আছে, আরেকবার বলছি, দেখতে পাচ্ছেন যে গ্রুপ ডি পোস্ট, এই 2989টি পোস্ট রয়েছে। এবং একটু বলে দিই ভেঙে, এখানে টোটাল ইয়ারের ভ্যাকেন্সি রয়েছে 7,000, সরি, 717 জন, এনআর ক্ষেত্রে রয়েছেন 615 জন এবং এস ইয়ার ক্ষেত্রে রয়েছেন 443 জন, এস আর এর ক্ষেত্রে রয়েছে 491 জন এবং ডব্লিউ আর ক্ষেত্রে রয়েছে 723 জন। এটা কিন্তু total clerk vacancy, total vacancy 2989 জন। এটা কিন্তু zone wise, post wise, medium wise and gender wise and social category wise, এখানে পুরো পরিষ্কারভাবে বলা রয়েছে gender wise, social category wise কিন্তু ক্লার্কের ভ্যাকেন্সিটা বলে দিয়েছে। আর অপরদিকে এই সেম সিস্টেমে কিন্তু ক্লার্ক পোস্টে দেখতে পাচ্ছেন, সরি, গ্রুপ ডি পোস্ট, সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিটি প্রকাশিত করেছে 5489 জন। তো আশা করি আপনাদের সব বিস্তারে বোঝাতে পারলাম। আর যার ফর্ম ফিল আপটি করবেন, অতি অবশ্যই নোটিফিকেশানটি দেখে ভালো করে কমিশনের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ফিল আপ করবেন। গ্রুপ ডি ভ্যাকেন্সি হচ্ছে টোটাল 5489, ইআর ক্ষেত্রে রয়েছে 9,900, সরি, 995, এনআর ক্ষেত্রে রয়েছে 1607, এস ইআর ক্ষেত্রে 5334 এবং এস আর ক্ষেত্রে 680 আর ডব্লিউ আর ক্ষেত্রে রয়েছে 1673। এটা কিন্তু zone wise, post wise, medium wise এবং জেন্ডার ওয়াইজ এবং সোশ্যাল ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ যেমন ধরুন বাংলা, হিন্দি, ইংলিশ, এই সমস্ত যে জোনগুলো রয়েছেন সেই সমস্ত মিডিয়াম অনুযায়ী কিন্তু এখানে গ্রুপ ডি এবং group C non teaching staff তাদের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কমিশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রকাশিত করলো তাদের গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই ছিল আজকের গ্রুপ ডি, গ্রুপ সি যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আশা করি আপনাদের বোঝাতে পারলাম। Thank you so much. ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ। Thank you so much, all the best.